সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
আকাশযুদ্ধে ইরান ইসরায়েল কে এগিয়ে? ইসরায়েল ইরান কেন একে অপরের শত্রু? ইসরায়েলি হামলা সমানুপাতিক প্রতিক্রিয়া জানাবে ইরান। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার বৈধ অধিকার ইরানের রয়েছে, বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, সংলাপ ও কূটনৈতিক সমাধানের পথে ফিরতে আহ্বান ভারতের। ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের তিন দেশে বিমান চলাচল বন্ধ। এবং সুদানে আরএসএফ এর হামলায় একশো চব্বিশ জন নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। আকাশ যুদ্ধে ইরান ইসরায়েল কে এগিয়ে? চলতি মাসের শুরুতে ইসরায়েলের তেহরানে হামলার জবাব দিতে ইরানের নির্দিষ্ট সামরিক লক্ষ্যে বিমান হামলা চালিয়েছে বলে দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। শনিবার ছাব্বিশে অক্টোবর ভোরে এই হামলা চালানো হয়। তবে ইসরায়েলি হামলা প্রতিহত করার কথা জানিয়েছে ইরান। দেশটির প্রতিরক্ষা বাহিনী ইসরায়েলি ড্রোনগুলো আকাশেই ধ্বংস করার দাবি করেছে। ইরান ও ইসরায়েলের বিরোধ পুরনো। ইরান ও ইসরায়েলের সামরিক শক্তির বিষয়ে মধ্যপ্রাচ্য বিষয়ক লেখক ও বিশ্লেষক আলী সদরজাদে বলেছেন, সামরিক সক্ষমতা এবং অর্থনৈতিক ও রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় ইসরায়েলের সঙ্গে বড় ধরনের সংঘাতে যাওয়ার সামর্থ্য ইরানের নেই। যুক্তরাজ্যের International Institute for Strategic Studies বা আইআইএসএস অনুসারে ইরানের বিমান বাহিনীর সদস্য সাঁইত্রিশ হাজার। কিন্তু কয়েক দশকের আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরান সর্বাধুনিক উচ্চ প্রযুক্তির সামরিক সরঞ্জাম থেকে বিচ্ছিন্ন রয়েছে। দেশটির বিমান বাহিনীর কাছে মাত্র কয়েক ডজন কর্মক্ষম যুদ্ধবিমান রয়েছে, যার মধ্যে রয়েছে রাশিয়ান জেট এবং উনিশশো উনআশি সালের ইসলামিক বিপ্লবের আগে অর্জিত মার্কিন মডেলগুলো। আইআইএসএস জানিয়েছে, ইরানের কাছে নয়টি করে এফ ফোর এফ ফাইভ যুদ্ধবিমান রয়েছে। এছাড়া রাশিয়ার তৈরি সুখোই টোয়েন্টি ফোর এবং কিছু MiG twenty nine, F seven এবং এফ ফোরটিন যুদ্ধবিমান রয়েছে। ইরানও পাইলটবিহীন বিমান রয়েছে। বিশ্লেষকদের ধারণা, ইরানের কাছে সাড়ে তিন হাজার ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রয়েছে, যার মধ্যে কয়েকটি অর্ধটন ওয়ারহেড বহন করতে সক্ষম। তবে ইসরায়েলের মাটিতে পৌঁছাতে সক্ষম এমন ক্ষেপণাস্ত্রের সংখ্যা কম। গত এপ্রিলে ইরানের বিমান বাহিনীর কমান্ডার বলেছিলেন, রাশিয়ার তৈরি সুখোই টোয়েন্টি ফোর দিয়ে যে কোনো সম্ভাব্য ইসরায়েলি আক্রমণ মোকাবেলায় তারা প্রস্তুত রয়েছে। কিন্তু উনিশশো ষাটের দশকে প্রথম বিকশিত সুখোই টোয়েন্টি ফোরের উপর ইরানের নির্ভরতা তার বিমান বাহিনীর দুর্বলতাকে তুলে ধরে বলেন সামরিক বিশ্লেষকরা। ইরান দুই হাজার ষোলো সালে রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস এ থ্রি হান্ড্রেড কিনেছিল। তেহরান নিজেরা তৈরি করেছিল বাবার থ্রি হান্ড্রেড সেভেন্টি থ্রি এর পাশাপাশি সাইয়াত এবং রাত প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে ইসরায়েলের কাছে উন্নত মানের মার্কিন সরবরাহকৃত যুদ্ধ বিমান রয়েছে।
তাদের শত শত F five, F fifteen, F sixteen এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান রয়েছে। তবে ইসরায়েলের বিমান বাহিনীর কাছে দূরপাল্লার বোমারু বিমানের সংখ্যা তুলনামূলক ইরানের চেয়ে কম। যদিও ইসরায়েলি বিমান বাহিনী গত জুলাই মাসে ইয়েমেনের হোদাইদা বন্দরের কাছাকাছি এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে দূরপাল্লা লক্ষ্যবস্তুতে আঘাত করার সক্ষমতা দেখিয়েছিল। ড্রোন প্রযুক্তিতে অগ্রগামী ইসরায়েলের কাছে পাইলটবিহীন হেরন রয়েছে, যা ত্রিশ ঘন্টারও বেশি সময় ধরে উড়তে সক্ষম। ইসরায়েল ব্যাপকভাবে ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরি করেছে বলে মনে করা হয়, তবে এটি নিশ্চিত করা যায়নি। উনিশশো একানব্বই সালে উপসাগরীয় যুদ্ধের পরে মার্কিন সহায়তায় একটি বহুস্তরীয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছে ইসরায়েল, যা দূরপাল্লার ইরানি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করার সক্ষমতা রয়েছে। ইসরায়েলের বিমান বাহিনীর কাছে ক্ষেপণাস্ত্র বিধ্বংসী অ্যারো থ্রি ইন্টারসেপ্টর ব্যবস্থা রয়েছে, যা আকাশে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম। ইসরায়েল ইরান কেন একে অপরের শত্রু? ইরানকে লক্ষ্য করে শনিবার মধ্যরাতে বিমান হামলা চালায় দখলদার ইসরায়েল। এর আগে গত পহেলা অক্টোবর ইসরায়েলকে লক্ষ্য করে একশো একাশিটি ব্যালিস্টিক মিসাইল ছুড়েছিল ইরান। মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক শক্তিশালী দেশ ইরান ইসরায়েলকে শত্রু মনে করে, আবার ইসরায়েল ইরানকে শত্রু মনে করে। এর কারণ কি? উনিশশো উনআশি সালে ইরানে ইসলামিক বিপ্লব হয়। এর আগে দখলদার ইসরায়েল ইরানের মিত্র ছিল। ইসরায়েলের সঙ্গে ইরানের ছিল সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। তবে উনিশশো উনআশি সালের বিপ্লবের পর ইরানে আসে ইসলামিক চিন্তাধারার শিয়া সরকার। এই সরকারের অন্যতম মূলনীতি হলো তারা ইসরায়েলকে দেশ হিসেবে স্বীকৃতি দেয় না এবং তাদের অস্তিত্বকে বিশ্বাস করে না, এমনকি ইসরায়েলের নামও উচ্চারণ করে না তারা। এর বদলে ইসরায়েলকে ইহুদিবাদী সরকার হিসেবে অভিহিত করে থাকে। ইরান মূলত ইহুদিবাদ সম্প্রসারণ আটকাতে চায় এবং ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার স্বাধীন ফিলিস্তিন চায়। এছাড়া ইরান মনে করে ইসরায়েল মধ্যপ্রাচ্যে পশ্চিমাদের স্বার্থ প্রতিষ্ঠা করছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একবার বলেছিলেন, ইসরায়েল হলো একটি ক্যান্সারক্রান্ত টিউমার, যেটি নিশ্চিতভাবে উপড়ে ফেলা এবং ধ্বংস করা হবে। অপরদিকে ইসরায়েল ইরানকে তাদের অস্তিত্বের হুমকি মনে করে, যার প্রমাণও আছে। ইরান লেবাননে হিজবুল এবং ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসকে সহায়তা ও অর্থায়ন করে থাকে, যারা সবসময় ইসরায়েলকে ধ্বংস করতে চায়। এছাড়া ইসরায়েল অভিযোগ করে থাকে ইরান পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করছে, কিন্তু ইরান এই দাবি অস্বীকার করে। গত বছর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েল ইরানের শত্রুতা নতুন পর্যায়ে পৌঁছায়। এই সময়ের মধ্যে ইরান প্রথমবারের মতো ইসরায়েলে সরাসরি হামলা চালায়। জবাবে ইসরায়েলও ইরানে হামলা চালায়। এই যুদ্ধের আগে ইরান ও ইসরায়েল উভয়ই উভয়ের স্বার্থ লক্ষ্য করে হামলা চালিয়েছে, কিন্তু সেগুলো তারা স্বীকার করত না। কিন্তু এখন প্রকাশ্যে হামলা পাল্টা হামলা চলছে। ইসরায়েলি হামলা সমানুপাতিক প্রতিক্রিয়া জানাবে ইরান। ইরানের সামরিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়ার পর তেহরান বলেছে তারা আত্মরক্ষার অধিকার রাখে। শনিবারের ছাব্বিশে অক্টোবর হামলায় সীমিত ক্ষতি হয়েছে এবং দুই সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc এ খবর জানিয়েছে। ইরানের আধা সরকার এক সংবাদ সংস্থা জানিয়েছে, ইসরায়েলের পদক্ষেপের বিরুদ্ধে তেহরান সমানুপাতিক প্রতিক্রিয়া জানাবে। আর সরকারি সংবাদ সংস্থা আইআরএনএ জানিয়েছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে ইহুদিবাদী আক্রমণের বিরুদ্ধে ইরান আত্মরক্ষার অধিকার রাখে।
এবং তারা বাধ্যতামূলক প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করবে। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন আশা করেছেন ইরানের বিরুদ্ধে ইসরায়েলি হামলা শেষ হয়েছে। ইরানের সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে, তেল বা পারমাণবিক স্থাপনায় নয়। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, প্রায় এক মাস আগে গত পহেলা অক্টোবর ইসরায়েলের উপর ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধমূলক জবাব দিয়েছে তারা। ইসরায়েলি বিমান হামলাগুলো ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদন সুবিধা, ক্ষেপণাস্ত্র স্থাপনা এবং বিভিন্ন অঞ্চলে ঘাঁটিতে আঘাত করেছে। তবে তারা ইরানকে সতর্ক করে বলেছে, যদি তেহরান প্রতিক্রিয়া জানায় তবে এর জন্য তাদের চরম মূল্য দিতে হবে। ইরান এক বিবৃতিতে তেহরান, খুজেস্তান ও ইলাম প্রদেশের সামরিক ঘাঁটিগুলোতে ইসরায়েলি আক্রমণের বিষয়টি নিশ্চিত করেছে। তবে রাজধানী এলাকায় বিস্ফোরণের জবাবে ইসরায়েলি হামলার বিরুদ্ধে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হওয়ার খবরও দিয়েছে ইরানি রাষ্ট্রীয় টেলিভিশন কারণে ঘটেছে। ইরানি সংবাদ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, কেন্দ্রীয় তেহরানে আকাশ প্রতিরক্ষা ক্রমাগত ইসরায়েলি প্রজেক্টের লক্ষ্য করে গুলি চালাচ্ছে। ইসরায়েলি হামলার ফলে তেহরানে বিমান চলাচল স্থগিত ছিল, তবে শনিবার সকাল থেকে ফ্লাইট চলাচল পুনরায় চালু করেছে তারা। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরক্ষার বৈধ অধিকার ইরানের রয়েছে বলছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের সামরিক কেন্দ্রের কিছু অংশে ইহুদিবাদী ইসরায়েলের আগ্রাসী পদক্ষেপের নিন্দা জানিয়ে একটি বিবৃতি দিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। পার্স টুডে আরও জানায়, জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদ অনুযায়ী ইরান বহির্শত্রুর আগ্রাসনের বিরুদ্ধে আত্মরক্ষা করার অধিকার রয়েছে বলে মনে করে। পার্স টুডে আরও জানায়, ইহুদিবাদী ইসরায়েল শনিবার রাতে ইরানের তেহরান, খুজেস্তান এবং ইলাম প্রদেশের কয়েকটি সামরিক কেন্দ্রে হামলা চালিয়েছে। তবে ইরানের সমন্বিত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেসব আগ্রাসী হামলা প্রতিহত করতে সক্ষম হয়েছে। ইরানের আকাশ প্রতিরক্ষা বিভাগের জনসংযোগ দপ্তর জানিয়েছে, কোনো কোনো এলাকায় যৎসামান্য ক্ষতিও হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও খতিয়ে দেখা হচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, ইরানি জাতি নিজস্ব নিরাপত্তা সহ গুরুত্বপূর্ণ সকল স্বার্থ রক্ষার জন্য এবং সেই সাথে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা রক্ষায় ব্যক্তিগত ও সামষ্টিক দায়বদ্ধতা রয়েছে বলে মনে করে। সেই সঙ্গে বলা হয়েছে, এ অঞ্চলে শান্তি ও স্থিতিশীলতা সুরক্ষায় সকল দেশেরই দায়িত্ব রয়েছে। আর যারা দখলদার ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডের নিন্দা জানিয়েছে, সেসব আঞ্চলিক শান্তিপ্রিয় দেশগুলোর প্রশংসা করা হয়েছে ওই বিবৃতিতে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা, সংলাপ ও কূটনৈতিক সমাধানের পথে ফিরতে আহ্বান ভারতের। ইরানের সামরিক স্থাপনায় শনিবার ইসরায়েলে হামলা চালানোর পর মধ্যপ্রাচ্যে বিরাজমান উত্তেজনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। একই সঙ্গে সংলাপ ও কূটনৈতিক সমাধানের পথ অনুসরণ করতে সব পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে দেশটি। শনিবার ছাব্বিশে অক্টোবর এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, পশ্চিম এশিয়ায় ক্রমবর্ধমান উত্তেজনা এবং এর প্রভাবে এ অঞ্চলে এবং এর বাইরে শান্তি ও স্থিতিশীলতা নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা সংশ্লিষ্ট সব পক্ষকে সংযম অবলম্বন করে সংলাপ এবং কূটনৈতিক সমাধানের পথে ফিরে আসার আহ্বান জানাচ্ছি। মন্ত্রণালয় আরও বলেছে, চলমান শত্রুতা কারোর জন্যই ভালো হবে না।
এমনকি নিরীহ জিম্মি এবং বেসামরিক জনগণের সবচেয়ে ভোগান্তি বেশি হবে। শনিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ভোর হওয়ার আগে ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনকারী সাইটগুলো সহ অন্যান্য স্থাপনায় দফায় দফায় বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী ইরান দাবি করেছে যে তার বিমান প্রতিরক্ষা সফলভাবে ইসরায়েলি হামলা মোকাবেলা করেছে। তবে ইরানের দুই সেনা নিহত এবং কিছু স্থানে সীমিত ক্ষতির কথা জানিয়েছে তেহরান। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইরান নিজেকে রক্ষা করার অধিকার সংরক্ষণ করে এবং এটি তার কর্তব্য। অবশ্য আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা রক্ষার প্রতিও তার দায়িত্ব স্বীকার করে তেহরান। তেহরানের দুই আঞ্চলিক কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, ইরানি হামলার প্রতিক্রিয়া জানাবে কিনা তা নির্ধারণের জন্য তেহরানে বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। একজন কর্মকর্তা বলেছেন, ক্ষয়ক্ষতি খুবই সামান্য হয়েছে, তবে তেহরানের অভ্যন্তরে এবং রাজধানীর কাছাকাছি বেশ কয়েকটি বিপ্লবী গার্ড ঘাঁটি লক্ষ্যবস্তু করা হয়েছিল। ইরানে ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যের তিন দেশে বিমান চলাচল বন্ধ। ইরানের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইসরায়েলে হামলা চালানোর পর মধ্যপ্রাচ্যের তিন দেশের আকাশসীমা পুরোপুরি বন্ধ রয়েছে। দেশগুলো হলো ইরান, সিরিয়া ও ইরাক। ওপেন সোর্স ও ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইটে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরের তথ্য অনুযায়ী এই তিন দেশের আকাশসীমা দিয়ে কোনো বিমান যাতায়াত করছে কিনা। যদিও হামলার পরপরই ইরান দাবি করেছে বিমান পরিষেবা ফেরে চালু করা হয়েছে। অন্যদিকে ইরাক জানিয়েছে, নিরাপত্তার স্বার্থে তাদের আকাশসীমা বন্ধ করা হয়েছে। কোনো বেসামরিক বিমানে হামলার প্রভাব এড়াতেই এই সিদ্ধান্ত বলে দেশটির সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে। অন্যদিকে সিরিয়াও দাবি করেছে, গোলান উপত্যকা থেকে বিমান হামলা চালাচ্ছে ইসরায়েল। ইরানে শনিবার ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার পরই আকাশসীমা সুরক্ষা ব্যবস্থাকে আরও আটোসাটো করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে আকাশসীমা। তবে ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার একজন মুখপাত্র ফ্লাইট চলাচল স্বাভাবিক দাবি করে বলেছেন, কোনো নির্দিষ্ট ফ্লাইটের সময় সম্পর্কে নিশ্চিত হওয়ার জন্য সরাসরি সংশ্লিষ্ট সংস্থার সঙ্গে যাত্রীদের যোগাযোগ করতে হবে। যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের দিকে তাক করা এক হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইসরায়েলের দিকে তাক করা এক হাজার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। পহেলা অক্টোবর ইসরায়েলে দুইশো ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। সে হামলার ঘটনার বদলা নিতে পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েল। কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ ও হামাস প্রধান ইয়াহিয়া সিনওয়ার সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা নিহত হয়েছেন। ইরানে ইসরায়েলে হামলা শেষ, এখন শান্তি চায় যুক্তরাষ্ট্র। ইরানে ইসরায়েলে হামলা শেষ, এখন শান্তি চায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর দাবি, ইরানের নির্দিষ্ট সামরিক লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালানো হয়েছে। ইরান সরকারকে উদ্ধৃত করে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, পহেলা অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় জড়িত রেভলিউশনারি গার্ডস অ্যারোস্পেস ফোর্সের কোনো ক্ষতি হয়নি। এদিকে ইসরায়েলি হামলার জবাব দিতে প্রস্তুত তেহরান। নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রটি তাসনিম নিউজকে বলেছে, ইরান যে কোনো আগ্রাসনের প্রতিক্রিয়ায় জবাব দেওয়ার অধিকার রাখে। ইরানের বিরুদ্ধে ইসরায়েল কোনো পদক্ষেপ নিলে দেশটি তার উপযুক্ত প্রতিক্রিয়া পাবে।
সুদানে আরএসএফ এর হামলায় একশো চব্বিশ জন নিহত। সুদানে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স বা আরএসএফ এর হামলায় একশো চব্বিশ জন নিহত হয়েছে। শুক্রবার পঁচিশে অক্টোবর দেশটির এল গাজিরা রাজ্যের একটি গ্রামে এ হামলা হয়। দেশটিতে গত আঠারো মাস ধরে চলমান যুদ্ধের মধ্যে এটি সবচেয়ে বড় হত্যাকাণ্ড বলে জানিয়েছেন সেখানকার অধিকার কর্মীরা। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গত রোববার আরএসএফ এর উচ্চপদস্থ কর্মকর্তা আবুগালা কাইকেল সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন। দেশটির গণতন্ত্রকামী আন্দোলনকারীরা জানিয়েছেন, তার আত্মসমর্পণের পর থেকে আরএসএফ কৃষি জমিতে হামলা চালিয়ে বেসামরিক মানুষকে হত্যা করছে এবং হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করেছে। গাজিরাতে হামলার মধ্যে গত কয়েক মাস ধরে আরএসএফ হামলা চালিয়ে বাড়িঘর লুটপাট, বেসামরিক নাগরিকদের হত্যা এবং হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করেছে। ওই রাজ্যের একজন বাসিন্দা বার্তা সংস্থা রয়টার্সকে এ তথ্য জানিয়েছেন। শনিবার ওই রাজ্যের গণতন্ত্রকামী দল ওয়াত মাদানী রেসিস্ট্যান্ট কমিটি জানিয়েছে, আল সিরহা গ্রামে হামলা চালিয়ে একশো চব্বিশ জনকে হত্যা এবং একশো জনকে আহত করেছে আরএসএফ। তবে শুক্রবার এক বিবৃতিতে আরএসএফ অভিযোগ করে বলেছে, সেনাবাহিনীর কাছে কাইকেল আত্মসমর্পণ করার পর তার নেতৃত্বে চলা দলটি সেনাবাহিনীর সহায়তায় বেসামরিক মানুষের উপর হামলা চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে সুদানের সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনী বা আরএসএফ রয়টার্সের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। আরএসএফ সুদানের বড় একটি অংশ দখলে নিয়েছে। এই নিয়ে দেশটির সেনাবাহিনীর সঙ্গে সংঘাত চলছে। জাতিসংঘ বলেছে, সেনাবাহিনী এবং আধা সামরিক বাহিনীর মধ্যে চলা সংঘর্ষে দেশটিতে বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট তৈরি হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।